অনেক সুন্দর ভিডিও করার জন্য আমরা অনেক কিছু ট্রাই করি, কিন্তু আমাদের সুন্দর ভিডিও কিন্তু হয় না। যখন আমরা দেখি অন্য অন্যদের ভিডিও কি পরিমাণ মানে ভাইরাল হয়েছে, তখন কিন্তু কিছুটা হতাশ হই। শুরু করেছি ভিডিও, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই কেমন আছেন? প্রথমেই দেখিয়ে দিচ্ছি একটু ব্যতিক্রমভাবে কিছু একটা করার চেষ্টা করছি সেটাই। তো সবাই অনেক দামি দামি প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনার জর্দা রান্না করে থাকে। তো আমি আজকে সাধারণ যে চীনাবাদাম সেটাতেই জর্দা রান্না করছি। তো এই জর্দা রান্নার মধ্যে কিন্তু আমি কিছু চীনাবাদাম হালকা ভেজে নিয়েছি, আর এখানে জর্দার যে সেমাইগুলো থাকে লম্বা সেমাই সেটা ভেজে নিচ্ছি। তো এটাকে আমরা দেখে নেব কি পরিমাণ ভাজতে হবে, তাতে একটু হাতে নিয়ে দেখলেই বোঝা যাবে সেমাইটা খুব ভালো ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে একটু দেখে দিচ্ছি, ছুলে কিন্তু সুন্দর করে ভেঙে যাচ্ছে বা একটা মুড়মুড় শব্দ হচ্ছে। এরপর এই পর্যন্ত যখন হবে তখন বোঝা যাবে সেমাইগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কিন্তু সেমাইগুলোকে এক সাইডে ঢেলে রেখে তারপরে হচ্ছে দ্বিতীয় স্টেপ শুরু করব। তো আজকে আমি গুড় দিয়ে করব, আপনারা চাইলে চিনি দিয়ে করতে পারেন। এখানে আমি পাটালি গুড় ব্যবহার করেছি, সাথে কিছু শুকনা শুকনা যে মশলা থাকে সেটা দিয়েছি। তো এই পাটালি গুড়ের মধ্যে একটু পানি দিয়ে আমি একটু পাকা নিয়ে নেব, তারপরে হচ্ছে সেমাইগুলো ঢেলে দেব। তো এই পর্যন্ত যারা ভিডিও কষ্ট করে দেখছেন বা এই পর্যন্ত যারা দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর দেখতে পাচ্ছেন আমি যে বাদামগুলো নিয়েছিলাম সেগুলোকে একটু হামানদিস্তা দিয়ে ছেঁচে নেব। তো এটাকে ব্লেন্ডার করলে কিন্তু বেশি গুঁড়া হয়ে যাবে, সেটা তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তা আমরা যেহেতু এটাকে একটু দেখাও যাবে আবার হচ্ছে খেতেও যেন ভালো লাগে। তো এইখানে আমার ছোটো মেয়ে দুষ্টামি করছে আমার সাথে। আমি যেহেতু ঘরে ফ্লোরে রান্না করছি, কারণ এইটা রান্নাঘরটা আমার অনেক ছোট, সেইখানে কিন্তু ভিডিও করতে খুব অসুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন গুড়গুলো কিন্তু মোটামুটি গলে যাচ্ছে। আমি কিন্তু এই পর্যায়ে কিন্তু ভালো করে খন্তা দিয়ে ভেঙে আপনার গুড়গুলোকে গালিয়ে নিচ্ছি। তো একটু যারা ব্যতিক্রম পছন্দ করে ঈদ সামনে, তারা কিন্তু ইচ্ছা করলে এরকম কোনো একটা জর্দা দিয়ে আপনারা বরফির মতো আকার করতে পারেন, বা এইভাবে কিন্তু আপনার ইচ্ছা করলে জর্দার যে সেমাই বলটা হয় সেটা করতে পারবেন। মানে একই রেসিপি দিয়ে আপনি শুধু আকার চেঞ্জ করে কিন্তু অনেক রকম আইটেম করতে পারেন। তো আজকে আমি আপনাদের সাথে কিছুটা আপনার বরফি সাইজ করে কেটে দেখাবো। তো এটা সবই আপনাদের ইচ্ছা, বাস আপনারা যদি এইভাবেও রেখে দেন তাতেও হবে, দেখার সৌন্দর্যের জন্য অনেক কিছু করা যায় আর কি। তো আমি এখন দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু সেমাইগুলোকে দিয়ে দিলাম, আর এখন ভালো করে গুড়ের সাথে মিশিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা স্টেপ, এটা কিন্তু ঢেকে ঢেকে একটু রান্না করতে হয়, তাপটা খুব একটা বাড়ানো যাবে না। আমি চুলাটা কিন্তু আপনার চারশো বা ছয়শোর মধ্যেই বেশিরভাগ রাখছি আর কি, বেশি তাপ দেওয়া যাচ্ছে না, মাঝে মাঝে দুইশোর মধ্যেও রাখতে হচ্ছে। এখন আমি দিয়ে দেব হচ্ছে হাফ কাপের মতো আপনার দুধ, জাল দেওয়া দুধটা। তো এই হাফ কাপের মতো দুধ দেওয়ার কারণে সেমাইটা একটু নরম হয়ে যাবে, সে তখন কিন্তু পুটপুট করবে না আর কি। তো এর জন্য আমি দেখেন পরিমাণ মতো হাফ কাপ দিয়ে সামান্য একটু পানি ধুয়ে এখন কিন্তু এটাকে ধীরে আঁচে পাকিয়ে নেব। তো এইভাবেই যারা পছন্দ করে একটু ব্যতিক্রম সেমাই, তো আমরা এই সেমাইগুলো বেশিরভাগ রান্না করেই খাওয়া হয়, মানে দুধ দিয়ে রান্না করে খাওয়া হয়। এইভাবে জর্দা, তারপরে হচ্ছে শ্যামার বল বা আপনার যদি বরফি বলেন, সবই কিন্তু এই স্টেপ ফলো করেই করতে পারবেন। আমি এখানে তেল দিই নি, কারণ তেল দিলে কি হয়, ছাড়া ছাড়া হয়। আপনারা যারা জর্দা রান্না করেন তারা কিন্তু তেল বা ঘি এই জিনিসগুলো আমরা দিয়ে রান্না করি। এইখানে শুধু একটু ডিফারেন্স, আপনি তেল বা ঘি কোনোটাই ইউজ করবেন না, কারণ সেই ক্ষেত্রে কিন্তু এটাকে আপনার একসাথে করতে গেলে ঝামেলা হবে। তা আমি যেহেতু একটু বরফি আকারে করব, তো সেখানে যদি তেল হয়, তেলটা হলে কিন্তু আপনার এইটা কিন্তু ছাড়া ছাড়া হয়ে যাবে, বরফি আকারে উঠতে চাইবে না। আর আমরা যেহেতু যখন জর্দা রান্না করি একটু ঝরঝরে চাই, এর জন্য কিন্তু আমরা তেল বা ঘি ইউজ করে থাকি। যেহেতু আমি জর্দা রান্না করব না, আমি এখানে কিন্তু তেল দিয়ে কোনো ভাজাভাজি এরকম কোনো ঝামেলাই করি নাই, সরাসরি শুকনা খোলায় ভেজে তারপরে হচ্ছে রান্নাটা করেছি। তা আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি আপনার সাথে খোলামেলা করে আপনার আলোচনা করার জন্য যে কিভাবে এইটাকে বাসায় খুব সহজেই রান্না করতে পারবেন। তো আমাদের বাচ্চাদের বিকালের নাস্তা বা আপনার এই যে সামনে ঈদ আসছে, তখনও কিন্তু আমাদের মনে চায় একটু ভ্যারাইটিস কিছু করি। আর এইটা কিন্তু আপনারা দুই তিন দিন বা তিন চার দিনও ফ্রিজে রেখে কিন্তু খেতে পারবেন। যে কোনো এয়ারটাইট বক্সে ভরে রেখে কিন্তু আপনারা খুব ইজিলি খেতে পারবেন। তো আমি একটা স্টিলের প্লেটে নিয়েছি, তারপরে হচ্ছে ভালো করে চামচ দিয়ে মানে যেতে যেতে বা চামচ দিয়ে খুব শক্ত করে প্রেস করে কিন্তু এটাকে সমান করে নিচ্ছি। এখানে আমি ডেকোরেশনের জন্য কিছু বাদাম এক্সট্রা উপর দিয়ে দিয়েছি, আর হচ্ছে দিয়ে দিচ্ছি আপনার যে গুড়ের যে সিরাপটাকে একটুখানি ডিজাইনের জন্য। এটা জাস্ট একটা ডিজাইন, তাছাড়া তেমন কিছু না। এটা আপনাদের যদি মনে না চায় সেটা করবেন না। আমি একটু সিরাপ করেছি হলো আপনার আর টানা করব এর জন্য, সেখান থেকে একটু দিয়ে দিলাম দেখা সৌন্দর্যের জন্য। তো এখন আমি একটা চাকু দিয়ে কেটে নিয়েছি। আমার বাচ্চা বসে রয়েছে, এর জন্য আমি আসলে ফ্রিজে ঠান্ডা করে তারপরে হচ্ছে কেটে দেখানোর আমার সময় নাই। একটা জিনিস রান্না করলে ছোটো বাচ্চারা যাদের ঘরে থাকে তারা কিন্তু একটু আশায় থাকে এক্ষুনি খাবে আর কি। তা আমারও ছোটো মেয়েটা এখানে বসে রয়েছে, ও এক্ষুনি খাবে, এর জন্য আমি আসলে লম্বা সময় ফ্রিজে রাখতে পারি নাই। কিন্তু পরে রাখার পরে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়েছিল। আমি যেভাবে কেটেছি সেভাবে উঠে গেছে। এখন কিন্তু সেভাবে উঠতে চাচ্ছে না, দেখেন লেগে লেগে যাচ্ছে, এখনও অনেক একটু গরম রয়েছে। তো যেহেতু ছোটো মানুষ, ওকে আমি আর বেশি অপেক্ষা করাবো না, এই অবস্থায় একটু হালকা গরম অবস্থায় ওকে দিয়ে দিচ্ছি। আর বাদবাকিগুলো ফ্রিজে রেখেছি, সুন্দর হয়েছে।
এখন কিন্তু আমি আপনাদের মাঝে দেখাচ্ছি কিভাবে হয়েছে, কীরকম হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা কিন্তু ফ্রিজে রাখলে আরও সেট হয়ে যাবে। আমি যেহেতু সাথে সাথেই দেখাচ্ছি এর জন্য একটু মনে হচ্ছে ভেঙে আসছে, কিন্তু আপনারা যখন ফ্রিজে রাখবেন তখন কিন্তু কিউব আকারেই চলে আসবে। ভয় পাওয়ার কিছু নাই যে বরফি তো হলো না, বরফি হবে, একটু সময় দিতে হবে। আমার ছোট বাচ্চাও বসে রয়েছে, ওকে আর আমি বসালাম না, আমি আপনাদের মাঝেই দেখাচ্ছি। তো আমি এই খুব সুন্দর হয়েছে এবং খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। যারা ঘরে এরকম কিছু করতে চান, একটু ব্যতিক্রম কিছু করতে চান বাচ্চাদের জন্য, তারা কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। ভিডিওর নতুন নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। সবার জন্য শুভকামনা, আর আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন আমার বাচ্চা খুবই পছন্দ করেছে, তো বলছে, ও আমাকে বলছে খুব সুন্দর হয়েছে আম্মু। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।